চুয়ান্ন বছর চুয়ান্ন মাস লাগবে না, চুয়ান্ন মিনিটের ভিতরে বাংলাদেশে শান্তি কায়েম হবে যদি আমরা এই কোরআনকে পার্লামেন্টে নিতে পারি। অতএব কারা কারা চান বাংলার জমিনে কোরআনের শাসন কায়েম হোক, দুই হাত উঁচু করে আল্লাহকে দেখা।
فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون।
স্বরাষ্ট্রমন্ত্রী মহিলা, শিক্ষামন্ত্রী মহিলা, পররাষ্ট্রমন্ত্রী মহিলা, সব মহিলা থাকার পর স্পিকার মহিলা, মহিলারা দায়িত্ব থাকার পরও নারীদের নিরাপত্তা দিতে পারে নাই। অথচ চোদ্দশো বছর আগে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বারো লক্ষ বর্গ মাইলের ভিতরে তিনি এমন শান্তি কায়েম করলেন। ওমর ঘোষণা করল, আমার এই বারো লক্ষ বর্গ মাইলের ভিতরে যদি একজন নারী সানা থেকে হাজরামাউত যেতে তিন দিন তিন রাত লেগে যায়, ওমর ঘোষণা করলো একজন নারী একা চলবে, সাথে থাকবে না সন্তান, স্বামী কেউ থাকবে না, তিন দিন তিন রাত একা চলবে, ধর্ষণ দূরের কথা, কোনো কটু কথা বলার কেউ সাহস পাবে না। কেন পেরেছিলেন? কারণ হলো একটাই,
فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون।
এই কিতাবকে চার দেওয়ালের মাঝে বন্দি রাখার এক ষড়যন্ত্র হচ্ছে। এই কিতাব যদি আজকে জায়গা মতো থাকতো, কোরআন শুধু ঘরে জুজদানের ভিতরে বন্দি থাকার কথা নয়, এ কোরআন থাকবে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায়, সে পার্লামেন্টে থাকার কথা ছিল। কথা বলেন ঠিক না? কিন্তু এই কোরআনকে দিনের পর দিন, বছরের পর বছর আমরা চার দেওয়ালের মাঝে বন্দি রাখার এক ষড়যন্ত্র হয়েছিল এই বাংলার জমিনে। আজকে কোরআন যদি পার্লামেন্টে যদি থাকতো, এ বাংলাদেশ আজকে বাংলাদেশের সাথে যারা স্বাধীনতা অর্জন করেছে ওই দেশগুলো কোথায় চলে গেছে? সিঙ্গাপুর, কাতার একই সময় একাত্তর সালে তারা তাদের অর্থনৈতিক গ্রোথ যদি দেখেন অনেক ডেভেলপ করে ফেলেছে। আর আমরা কোথায় আছি? এখন অনেক নিচেই আছি। কারণটা হলো আমরা এ কোরআনকে আমরা জায়গা মতো নিতে পারি নাই, আমরা কোরআন থেকে শিক্ষা নিতে পারি নাই, আমরা দুর্নীতি বন্ধ করতে পারি নাই। কারণ হলো কোরআনটাকে আমরা শুধু ধর্মীয় ক্ষেত্রে আমরা এটাকে বন্দি করে রেখেছি, কিন্তু রাষ্ট্র চালার ক্ষেত্রে কোরআনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। যার কারণে গত চুয়ান্ন বছর ধরে এদেশে বিচার হয়েছে, আমরা দুর্নীতি বন্ধ করতে পারি নাই, আমরা ধর্ষণ বন্ধ করতে পারি নাই, চুরি বন্ধ করতে পারি নাই। কারণ হলো একটাই, আমরা এই কিতাবের সাথে আমাদের সম্পর্ক ছিল না। এই জন্য আমরা শান্তিতেও বলেন তো, বাংলাদেশের মানুষ কি খুবই শান্তিতে আছে?
শান্তিতে আছে।
যদিও একজন ব্যক্তি এখন ক্ষমতা যিনি আছেন, যিনি শান্তিতে নোবেল পেয়েছিল, তাই না? আমরা ভেবেছিলাম হয়তো তো শান্তিতে নোবেল পাওয়া ব্যক্তি দায়িত্ব পেলে হয়তো দেশটাকে শান্তি এনে দিবে।
শান্তি আমি
আমি মনে করি এরকম হাজারো শান্তিতে নোবেল পাওয়া ব্যক্তিকে যদি দায়িত্ব দেন আর কোরআনের হুকুম দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করা হয়, কিয়ামত পর্যন্ত এদেশে শান্তি আসবে না।
ব্যক্তি শান্তি আসবে।
শান্তি পেতে হলে কোরআনকে নিতে হবে সে পার্লামেন্টে।
কোরআন সে পার্লামেন্ট
যেটা বলেছিল একজন অমুসলিমরা, তারা বলেছিল তোমরা কোরআনের কাছে ফিরে যাও, go back to the universal book and prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তারা বলছে
তোমরা যদি শান্তিতে ফিরে আসতে চাও কোরআনের কাছে ফিরে আসতে হবে।
ফিরে আসতে চাও
কোথায় আসতে হবে? কোরআনের কাছে। এই জন্য আমরা আসবো তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এছাড়া আর কোনো আমাদের আর উপায় নাই।
আর কোনো আমাদের
তবে হ্যাঁ, আমাদের দেশে প্রাণীদের ভিতরে যে শান্তিটা আছে এটা মানুষের ভিতরে নাই।
আমাদের মানুষের ভিতরে নাই।
আচ্ছা বলেন তো, কখনো কুকুর বিড়ালের মাঝে কোনো মারা মানে খুনাখুনি হয়?
খুনাখুনি হয়,
কোনো কুকুর কুকুরকে মার্ডার করে?
মার্ডার করে বিড়াল বিড়ালকে।
বিড়াল বিড়ালকে? সুন্দরবনে যান, royal Bengal tiger, tiger never kills a tiger. বাঘ বাঘকে হত্যা করে না, সিংহ সিংহকে হত্যা করে না, কুকুর কুকুরকে হত্যা করে না, মুরগি মুরগিকে হত্যা করে না। অথচ মানুষ আশরাফুল মাখলুকাত হওয়ার পরও শুধুমাত্র মার্কা আলাদা হওয়ার কারণে, নিজের স্বার্থ বিরুদ্ধ হওয়ার কারণে, একটু স্বার্থের জন্য, অর্থের জন্য, টাকার জন্য মানুষ মানুষকে মেরে কেটে টুকরো টুকরো করে বস্তাবন্দি করে দেয়। অথচ প্রাণীরা শান্তিতে আছে। যদি যমুনা নদীতে যান, যমুনা নদীর অথই জলরাশির নিচে যত মাছ আছে, এমন কোনোদিন শুনলাম না মাছদের মাঝে কোনো মারামারি হয়েছে। মেঘনা নদীর মাছ আর যমুনা নদীর মাছের ভিতরে কোনোদিন হরতাল পিকেটিং হয়েছে? ওরা কি মারামারি করছে? কেউ কারো বাড়িতে আগুন দিয়েছে? আগুন দেয় কারা? আমরা দিই, মানুষ দেয়, কিন্তু কুত্তা বিড়াল দেয় না। আকাশের দিকে তাকান, চন্দ্র সূর্য, এই পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে এই পর্যন্ত এমন কোনোদিন হলো না সূর্য চন্দ্রের রাস্তা বন্ধ করে দিয়েছে, চন্দ্র সূর্যের রাস্তা বন্ধ করেছে, এমন আমরা শুনলাম না। তার মানে হলো ওই আকাশে শান্তি আছে, অথই জলরাশির নিচে মাছগুলোর মাঝে শান্তি আছে, প্রাণীদের ভিতর শান্তি আছে, কেবল শান্তি নাই এই মানুষের ভিতরে। তবে আল্লাহ তাআলা একটা ওয়াদা করেছে, দুনিয়ার মানুষের তোমার শান্তি পাবে যদি কোরআনে ফিরে যাও। কে বলেছে এটা? আরো জোরে বলেন না।
ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
ফামান আল্লাহ রাব্বুল আলামিন বলে, যদি তোমরা কোরআনুল কারীমটা যদি ব্যক্তি জীবন, রাষ্ট্র জীবনে কোরআন যদি তোমরা মেনে নিতে পারো, লা খাউফুন আলাইহিম, ওয়ালা হুম ইয়াহজানুন। দুনিয়ার জীবনও তোমরা শান্তি থাকবে, কোনো টেনশন থাকবে না। কাল হাসরের মাঠে মৃত্যু পরবর্তী জীবনে তোমাদের কোনো টেনশন থাকবে না। ফামান তাবিয়া হুদায়া, কোরআনুল কারীমের একটা নাম হলো হুদা, যদি এই হুদাতে দিয়ে শিক্ষা নিতে পারো। এই জন্য আমি বলি আমার বাবাজিরা, গত চুয়ান্ন বছরের ভিতরে বাংলা শাসন করেছে, দুই চুয়ান্ন বছরের ভিতরে বত্রিশ বছর মহিলারা শাসন করেছে, এরপরও তারা ধর্ষণ বন্ধ করতে পেরেছে? প্রধান দুইটি দলের পুরুষ না নারী? মহিলা না? উনিশশো একানব্বই থেকে নিয়ে ডক্টর ইউনূসের আগ পর্যন্ত কারা ছিল ক্ষমতায়? স্বরাষ্ট্রমন্ত্রী মহিলা, শিক্ষামন্ত্রী মহিলা, পররাষ্ট্রমন্ত্রী মহিলা, সব মহিলা থাকার পর স্পিকার মহিলা। মহিলারা দায়িত্ব থাকার পরও নারীদের নিরাপত্তা দিতে পারে নাই। অথচ চোদ্দশো বছর আগে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বারো লক্ষ বর্গ মাইলের ভিতরে তিনি এমন শান্তি কায়েম করলেন। ওমর ঘোষণা করল, আমার এই বারো লক্ষ বর্গ মাইলের ভিতরে যদি একজন নারী সানা থেকে হাজরামাউত যেতে তিন দিন তিন রাত লেগে যায়, ওমর ঘোষণা করলো একজন নারী একা চলবে, সাথে থাকবে না সন্তান, স্বামী কেউ থাকবে না, তিন দিন তিন রাত একা চলবে, ধর্ষণ দূরের কথা, কোনো কটু কথা বলার কেউ সাহস পাবে না। কেন পেরেছিলেন? কারণ হলো একটাই,
ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
হযরত ওমর তিনি কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছেন, বারো লক্ষ বর্গ মাইল এরিয়া। আর আমাদের বাংলাদেশ কতটুকু? ছাপ্পান্ন হাজার। আপনি মানচিত্রের ভিতরে Bangla dash D E S H লিখতে গেলেও আর একটা দেশে চলে যায়। এতটুকু জায়গা, এতটুকু জায়গাতে চুয়ান্ন বছর ধরে পারলাম না, আর হযরত ওমর বারো লক্ষ বর্গ মাইল কখনো কল্পনা করেছেন? আজকে পুরো রাশিয়া কানাডা মিলে যতটুকু যতটুকু না হবে এর চাইতে বেশি তিনি শাসন করতে। ওমর ঘোষণা করল, আমার রাজত্বের ভিতরে একজন নারী তিন দিন তিন রাত একা চলবে, কোনো কটু কথা বলার কেউ সাহস পাবে না। এই শান্তি কায়েম করতে পেরেছিলেন কোন কিতাবের মাধ্যমে? এই কিতাবের মাধ্যমে। তাহলে আমরা তাহলে দেখলাম গত চুয়ান্ন বছরের ভিতরে বত্রিশ বছর মহিলারা থেকে প্রমাণ করলো তারা পারে নাই। তার মানে বোঝা গেছে শুধু মহিলা কেন, সমস্ত মহিলাদেরকে যদি দায়িত্ব দেওয়া হয় আর কোরআন দিয়ে যদি রাষ্ট্র না চালায়, কিয়ামত পর্যন্ত তারা এ পৃথিবীর মানুষদেরকে বেঁচে থাকার নিশ্চয়তা দিতে পারবে। এই জন্য আমি বলি চুয়ান্ন বছর চুয়ান্ন মাস লাগবে না, চুয়ান্ন মিনিটের ভিতরে বাংলাদেশে শান্তি কায়েম হবে যদি আমরা এই কোরআনকে পার্লামেন্টে নিতে পারি। অতএব কারা কারা চান বাংলার জমিনে কোরআনের শাসন কায়েম হোক, দুই হাত উঁচু করে আল্লাহকে দেখা।
আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। আমরা চাই তো, এর জন্য ওখানে কাদের পাঠাবেন? ওই পার্লামেন্টে পাঠাতে হবে টুপিওয়ালা দাড়িওয়ালা হুজুরদেরকে পাঠাবেন, গেলে তারা শান্তি কায়েম করে ফেলবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? আমি কোরআনুল কারীমের নিরানব্বই নম্বর সূরা সূরাতু জিলজাল থেকে আপনাদেরকে কিছু আলোচনা শোনাতে চাই। কোরআনের এমন একটি সূরা, হারে এই সূরার ফজিলতের কথা বলতে গিয়ে আমার নবীজি কত সুন্দর করে বলেছেন, মান করা সূরাতু জিলজাল তাদিলু নিসফুল কোরআন। নবী বলেন, যদি কোনো ব্যক্তি জিলজাল সূরাটা যদি একবার যদি তেলাওয়াত করে, নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যেন এই কোরআনুল কারীমের অর্ধেক যেন সে তেলাওয়াত করে ফেলেছে। তাদিলু নিসফুল কোরআন, অর্থাৎ অর্ধেক একবার পড়লে পনেরো পারা তেলাওয়াত করা সওয়াবকে দেয়। একবার এক বৃদ্ধ সাহাবী রাসূলুল্লাহর কাছে এসে বললেন, নবীজি আপনি আমাকে কোরআনে একটু একটা খুব সহজ একটা সূরা আমার শিখিয়ে দেন, আমি একটু আমল করতে চাই। নবীজি বললেন, তাহলে তুমি কোরআনুল কারীমে যেই সূরাগুলো আলিফ লাম মিম, আলিফ লাম মিম দিয়ে যে সূরাগুলো আছে এগুলো আমল করবে। বৃদ্ধ বলল, নবীজি আমার পক্ষে সম্ভব নয়, বয়স বেড়ে গেছে নবী, আমার পক্ষে সম্ভব নয়, আর একটু সহজ করে দেন। এবার বিশ্বনবী বললেন, বাবাজি তাহলে এক কাজ করুন, আপনি হামিম দিয়া যে সূরাগুলো শুরু, এই সূরাগুলো আমল করেন। বৃদ্ধ বলল, না এটাও সম্ভব নয়। নবী বললেন, তাহলে ইউসাব্বিহু লিল্লাহি সাব্বাহা দিয়ে যে সূরাগুলো শুরু হয়েছে আপনি এগুলো আমল করেন। বৃদ্ধ বললেন, এটাও সম্ভব নয়। এবার নবীজি বললেন, তাহলে শোনেন, যদি আপনি সূরাতু জিলজালে একটা সূরা যদি আমল করতে পারেন, এই একটা সূরা আপনার জন্য জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে সূরা জিলজালের ফজিলতটা কি? একবার তেলাওয়াত করলে অর্ধেক তেলাওয়াত, নিসফুল কোরআন। আমরা সূরাতুল ইখলাস পড়লে কয়বার? একবার পড়লে তিন খতমে সওয়াব পাওয়া যায়, তাই না? সুলুসুল কোরআন তিনবার পড়লে এক খতমে সওয়াব। এবং সূরা ইখলাসের চাইতে ফজিলত বেশি সূরা জিলজালের। কেন সুলুসুল কোরআন এখানে বলা হচ্ছে নিসফুল কোরআন।